গ্রামীণ উৎসব দুই হাজার পঁচিশ এর সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তে সবাইকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি ঐতিহ্যবাহী নৌকা বাইচ উৎসবের ফাইনাল রেসে। নৌকা বাইচ বাংলাদেশের গ্রামীণ জীবনের আনন্দ ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। শতবর্ষের ঐতিহ্য নিয়ে নৌকা বাইচ এখন শুধুই খেলা নয়, এটি একটি মহোৎসব, Bangladesh Boat Race ফেস্টিভ্যাল। প্রস্তুত থাকুন টান টান উত্তেজনার জন্য। নৌকা বাইচ খেলা শুধু নদীর প্রতিযোগিতা নয়, এটি গ্রামীণ সংস্কৃতির হৃদয় স্পন্দন। শত শত বছর ধরে নদীমাতৃক এই দেশে নৌকা বাইচ মানেই উৎসব। গ্রামীণ উৎসব, গ্রামীণ খেলা আর নৌকা বাইচ একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। মানিকগঞ্জ কালীগঙ্গা নদী বেউথাঘাটের মতো ঐতিহাসিক স্থানে অনুষ্ঠিত হয় এই নৌকা বাইচ ফেস্টিভ্যাল। দুই হাজার পঁচিশ সালের এই ফাইনাল রেসে আমরা দেখতে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচের মহা সমারোহ। দুপুর গড়াবার আগেই নদীর পাড়ে জমে উঠেছে মানুষের ভিড়।
গ্রাম বাংলার মানুষজন, বৃদ্ধ, যুবক, শিশু, নারী সবাই এসেছে রঙিন পোশাকে। চারপাশে শোনা যাচ্ছে বাঁশি আর ঢাক ঢোলের তালে গ্রামীণ উৎসবের সুর। নৌকা বাইচের দলগুলো সাজছে ফাইনাল নৌকা বাইচ রেস এর জন্য। Nouka dour শুরু হবে কালীগঙ্গা নদীর বিস্তৃত বুকে। আশা রাখছি ক্যামেরায় ধারণ করা এই মুহূর্তগুলো আপনাদের জীবন জীবন্ত করে তুলবেই। শুরু হতে যাচ্ছে নৌকা বাইচ ফাইনাল রেস। ঢোলের শব্দ তীব্র হচ্ছে, মানুষ উল্লাস করছে। বড় বড় নৌকাগুলো সারি বেঁধে দাঁড়িয়ে আছে নদীর বুকে। হুইসেলের সাথে সাথেই শুরু হলো দৌড়, Nouka dour। একের পর এক দাঁড়ের আঘাতে নৌকাগুলো ছুটে চলছে নদীর বুকে। দর্শকদের চিৎকারে মুখরিত চারদিক। মানিকগঞ্জ নৌকা বাইচ, যা বেউথাঘাটের নৌকা বাইচ, আজ কালীগঙ্গা নদীর গর্ব। কে হবে ফাইনালে বিজয়ী, সেটা জানার জন্য দেখুন শেষ পর্যন্ত।
নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি এক বিশেষ আবেগ। গ্রামীণ খেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই প্রতিযোগিতা গ্রাম বাংলার হৃদয়ে এক উৎসবের আমেজ ছড়িয়ে দেয়। শতবর্ষের নৌকা বাইচের ঐতিহ্য আজও মানুষকে এক করে রাখে। ফাইনাল নৌকা বাইচ রেস এর প্রতিটি মুহূর্ত আছে রোমাঞ্চকর ঐতিহ্য এবং আনন্দ। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাচ্ছি বাংলাদেশ নৌকা বাইচ বা bd nouka baich four K video এর সবচেয়ে দারুণ দৃশ্যাবলী। গ্রামীণ জীবনের সবচেয়ে বড় উৎসব নৌকা বাইচ। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টসে জানান আপনার প্রিয় নৌকা বাইচের মুহূর্ত কোনটি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গ্রামীণ উৎসবের ভিডিওর জন্য। আবারও দেখা হবে নতুন রোমাঞ্চকর গ্রামীণ খেলায়। সকল দর্শকদের শুভেচ্ছা ও ধন্যবাদ।